প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এর একশতম পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। একশো পৃষ্ঠায় আছে একটি একক কাজ। বর্তমানে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা তৈরি করো এবং সেখান থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে নিচের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক পাঁচ দশমিক আট, আমার পরিবার যেসব আর্থিক সেবা গ্রহণ করে। এখানে তিনটি আর্থিক সেবার নাম লিখতে হবে এবং সেই সেবাগুলোর আর্থিক সেবার বর্ণনা দিতে হবে এবং এই সেবা থেকে কি কি প্রাপ্ত সুবিধা আছে তা এখানে উল্লেখ করতে হবে। সর্বশেষ অভিভাবকের স্বাক্ষর এবং শিক্ষকের মন্তব্য লিখতে হবে। শিক্ষকের মন্তব্য তোমাদের লেখার প্রয়োজন নেই, এটা শিক্ষক লিখবে। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। প্রথম সেবার নাম বিশেষ ডিপোজিট স্কিম। আর্থিক সেবার বর্ণনা: দশ বছর মেয়াদি ঢাকা ব্যাংকে প্রতি মাসে এক হাজার টাকা করে জমা। প্রাপ্ত সুবিধা: ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা লাভের সুবিধা। দুই নম্বর আর্থিক সেবার নাম সঞ্চয়ী আমানত বা সেভিংস ডিপোজিট। আর্থিক সেবার বর্ণনা: প্রতি মাসের শেষে হাতে থাকা সঞ্চিত টাকা সোনালী ব্যাংকে সঞ্চয়ী আমানতে জমা। প্রাপ্ত সুবিধা: ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা লাভের সুবিধা। তিন এবং সর্বশেষ আর্থিক সেবার নাম জীবন বীমা। আর্থিক সেবার বর্ণনা: সাধারণ বীমা কর্পোরেশনে বাবার জীবন বীমার পলিসি ক্রয়। প্রাপ্ত সুবিধা: অনিশ্চিত ভবিষ্যতে আর্থিক সুবিধা। এই ছিল ছক পাঁচ দশমিক আট, আমার পরিবার যেসব আর্থিক সেবা গ্রহণ করে, এই ছকের সমাধান।
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সবার জন্য বৃদ্ধি পাচ্ছে আর্থিক সেবা ও পরিষেবার সুযোগ। প্রযুক্তির কল্যাণে উন্মুক্ত হচ্ছে আর্থিক কার্যক্রমের সহজ ও নতুন নতুন উপায়। আজকাল মোবাইল ফোনেও করা যাচ্ছে ব্যাংকিং লেনদেন। এতে সময় ও শ্রমে সাশ্রয় হচ্ছে, গতি বৃদ্ধি পাচ্ছে আর্থিক কার্যক্রমে। তবে আমরা যে কোনো আর্থিক অন্তর্ভুক্তির সময় অবশ্যই কোন সেবাটি নিজেদের জন্য সুবিধাজনক তা যাচাই বাছাই করে নির্বাচন করব। নির্বাচিত সেবাটি গ্রহণের পর তা সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করব। ব্যাংক থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে, ঋণের মাধ্যমে আমরা যে অর্থ গ্রহণ করছি তা কোনো ব্যাংকের সম্পত্তি নয়, দেশের জনগণেরই গচ্ছিত অর্থ। তাই নিজের প্রয়োজনে আমরা যে সুবিধাটুকু নিচ্ছি অন্যের সঞ্চিত অর্থ থেকে তা অবশ্যই যথাসময়ে পরিশোধ করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা সবসময় মনে রাখব, প্রাপ্ত অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করে যথাসময়ে ঋণ পরিশোধ করার মাঝেই কৃতিত্ব। এরপরে স্বমূল্যায়ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে স্বমূল্যায়ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।